মেঘে আকাশ ঢেকে গেছে, চারপাশে কেবলই বৃষ্টি আর বৃষ্টি। নদী উপচে গ্রামটাকে প্রায় গ্রাস করে ফেলেছে। বিনতা গরিব ঘরের মেয়ে, ছোট্ট কুঁড়ে ঘরে স্বামী, দুই সন্তান আর বৃদ্ধ মাকে নিয়ে হাঁপিয়ে উঠেছে। ঘরে খাবার নেই, বাইরে পানি, যেন চারপাশে শুধু অনাহারের ভয়। পানি এত বেড়ে গেছে যে ধানের ক্ষেতও ডুবে গেছে, মাছও চোখে পড়ছে না। বিনতার ছেলে কাঁদছে, মা, ভাত চাই। কিন্তু চাল নেই, চুলা ঠান্ডা। স্বামীও অসহায় চোখে তাকিয়ে আছে। ঠিক তখনই দূরের ঘোলা জলের ভিতর থেকে একটা উজ্জ্বল আলো ভেসে এলো। বিনতা অবাক হয়ে দেখে, এক সুন্দরী পরী, সাদা পোশাক, চুলে শাপলা ফুল গুঁজে, হাতে ঝলমলে সোনার হাঁড়ি। পরী হাসি মুখে বলল, তোমরা ভয় পেও না বিনতা, তোমার পরিবারের কষ্ট আমি দেখেছি। এই হাঁড়ি কখনো ফাঁকা হবে না, যতবার খাবে ততবার ভরে যাবে। বিনতা অবিশ্বাসে হাঁড়ির ঢাকনা খুলতেই ভেতরে গরম ভাত, মাছ ভুনা আর মিষ্টির গন্ধ ছড়িয়ে পড়ল। পরী বলল, তোমাদের খাওয়ার অভাব আর হবে না, কিন্তু শর্ত একটাই, অন্য ক্ষুধার্তদেরও ভাগ দেবে। সেই দিন থেকে গ্রামে যেই ক্ষুধার্ত আসত, বিনতার হাঁড়ি থেকে সবাই খাবার পেত। ধীরে ধীরে বন্যার পানি কমল, কিন্তু বিনতার নাম হয়ে গেল গোলে দয়ার বিনতা, যে শুধু নিজের পরিবার নয়, পুরো গ্রামকে বাঁচিয়েছে। পরী একদিন চলে গেলেও সেই হাঁড়ি বিনতার ঘরে থেকে গেল, মানুষের প্রতি ভালোবাসা আর দানের প্রতীক হয়ে।